হ্যালো, তোমরা দেখছো let's go Bong, তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। জ্বরে বেশ কিছুদিন খুব ভুগলাম, তাই ভিডিও আসতে দেরি হলো। তো আমরা ঠিক করলাম, যেহেতু সামনে পুজো এসে যাচ্ছে, তো শ্যামবাজারে গোলবাড়ির যে নতুন এসি রেস্টুরেন্ট শুরু হয়েছে সেটা একবার রিভিউ দিলে কেমন হয়। আকাশের রূপ চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, কারণ সামনে পুজো আসছে। সামনে শ্যামবাজার পাঁচ মাথার মোড়, আর ঠিক তার পাশেই হচ্ছে শ্যামবাজারের মেট্রোর এক নম্বর গেট। তার ঠিক এই পাশ দিয়ে এই যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তা দিয়ে ঢুকেই ডানাতে হচ্ছে গোলবাড়ির এসি রেস্টুরেন্ট গোলবাড়ি। হ্যাঁ, যেটা বিখ্যাত বা মানুষের কাছে মানে বহু বছর ধরে জায়গা করে নিয়েছে কষা মাংসের জন্য। আবার মাঝে মাঝে এই অভিযোগও উঠেছে গোলবাড়ির মাংসকে নিয়ে যে একটু গোলবাড়ি কষা মাংস একটু তেতো হয় বা একটু শক্ত হয়। তো আমরা আজকে এই এসি রেস্টুরেন্ট যেটা ওনারা নতুন শুরু করেছেন কয়েক মাস হলো, তো এইটাতে সেই মাটন কষাও আমরা ট্রাই করব, তার সাথে আরও অন্যান্য ডিশ যা ট্রাই করেছে, আমাদের কেমন অভিজ্ঞতা সবটা তোমাদের সামনে তুলে ধরবো। এবং মাটন কষা যেটা, সেটা তেতো বা একটু শক্ত কেন হয় বা আমরা পেয়েছি কি না সেটাও তোমাদেরকে তুলে ধরবো। তো আমরা অর্ডার দিয়েছিলাম Mutton biryani একটা, আর রুমালি রুটি একটা, গোলবাড়ি পরোটা একটা, মাটন কষা একটা, তার সাথে ওনারা পেঁয়াজ দিয়েছিলেন, আর তার সাথে ওনাদের একটা ফেমাস চাটনি দিয়েছিলেন। এটা হচ্ছে Mutton biryani. মাটন বিরিয়ানির দাম হচ্ছে দুশো ষাট টাকা। মাটন কষা চার পিস থাকছে, যার দাম তিনশো দশ। রুমালি রুটি পনেরো টাকা, গোলবাড়ি পরোটা হচ্ছে এগারো টাকা করে। এগুলো কিন্তু জিএসটি ছাড়া, এর ওপর হচ্ছে জিএসটি। তো আমি প্রথমে একটু Mutton biryani থেকে মানে রাইস আর মাটন একটু নিয়েছিলাম, আর চাটনি নিয়েছিলাম। তো যেটা সবার আগে বলবো, মাটন বিরিয়ানিটা কলকাতা ব্যারাকপুর কোন স্টাইল বিরিয়ানি জানি না, আর এই সত্যি বলতে আমি এই স্টাইলে ভাগও করতে চাই না বিরিয়ানিকে। বিরিয়ানি যেটা খেয়ে ভালো লাগে আমি সেটাকেই আগে প্রেফার করব। এনাদের বিরিয়ানিতে যেমন উগ্র কোনো স্মেল নেই, আবার মশলা একদম সেই লাইট ফ্যাকাশে সেরকম নয়, তেল জবজবে নয়, অথচ একটা মশলার হালকা একটা, যেমন একটা বিরিয়ানির একটা হালকা স্মে ঝাঁঝ, মানে ঝাঁঝ টাইপের বা একটা স্মেল থাকে না বিরিয়ানির যে স্মেল, ঠিক সেরকম ছিল। মাটনটা বেশ নরম, কিন্তু ঝরে ঝরে পড়ছে না। আর আলুর মধ্যে মানে আলুটা বেশ ভালো করে মশলা দিয়ে ফ্রাই করে এবং আলুর ভেতরে মশলাটা ঢুকেছে, যে কারণে আলুর ভেতরটাও যখন তুমি খাবে তখনও তোমার ভালো লাগবে। আর তার সাথে এই চাটনিটা দিয়ে বিরিয়ানিটা দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত। তোমাকে বিরিয়ানির সাথে যদি তোমার চাটনিটা থাকে আর কিচ্ছু অন্য কোনো সাইড ডিশ লাগবে না।
বিরিয়ানিটা তো অবশ্যই রেকমেন্ড করবো যে বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করো। আচ্ছা, এটা হচ্ছে গোলবাড়ির সেই পরোটা, এটা হচ্ছে গোলবাড়ির মাটন কষার মাটন, আর তার সাথে চাটনি আবারও। আচ্ছা, চাটনির একটা দারুণ গল্প রয়েছে, সেটা হচ্ছে চাটনি ওনারা যে বানান তেঁতুলটা দিয়ে, সেই তেঁতুলটা দশ বছর ধরে ওনারা ফেলে রাখেন এবং তারপর সেটা দিয়ে সেই এই চাটনিটা তৈরি হয়। এবং আমার যেটা মনে হয়েছে, এই চাটনির মধ্যে তেঁতুলের সাথে ধনে পাতা, লঙ্কা, কিছু মশলা ছিল, যে কারণে চাটনিটা একটা টক ভাবও যেমন রয়েছে, একটা ঝাল ভাবও রয়েছে, যেটা চাটনিটার স্বাদকে মানে অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে। সেটা তুমি বিরিয়ানি দিয়েই খাও বা পরোটা দিয়ে। রুমালি রুটি দিয়েও বেশ ভালো লাগছিল, রুমালি রুটিও বেশ সফট ছিল। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে অনেক সময় তোমরা যারা ফেস করেছো হয়তো যে মাটন কষাটা একটু তেঁতো বা মাটনটা একটু শক্ত, সেটা কেন হয়, সবটা থাকবে এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। এই টক চাটনিটা বিরিয়ানির সাথেও খুব ভালো যাচ্ছে, আর এটার সাথেও খুব ভালো যাচ্ছে। মাটনটা একটু মনে হয় সেদ্ধ হলে ভালো হতো, তাই না?
হুম।
আপনি নেবেন চাটনি? না
তুই নিবি?
নেও হয়। চাটনিটা দুর্দান্ত।
হুম।
তেঁতুলকে দশ বছর ধরে রেখে তারপরে চাটনিটা বানায় বিভিন্ন মশলা দিয়ে। চাটনিটার মধ্যে কিন্তু একটা হালকা, হ্যাঁ, ধনে পাতা আছে, আর হালকা একটা ঝাল আছে, হালকা
একটু ধনে পাতাও আছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা। হুম।
না, কি সুন্দর গন্ধ।
আদা আছে।
কোথায় চাটনিটা?
চাটনিটাতে ধনে পাতা আছে না অল্প?
এটা আমি অতটা ক্লিয়ারলি জানি না।
আচ্ছা আচ্ছা, টক আছে, আবার হালকা একটা হালকা ঝাল একটু আছে, এটা মশলার ঝাল হতে পারে।
এখানেও এটা তৈরি করা হয় না, দীঘার ওখানে অনারের বাড়ি আছে, ওখানেই মাটনের মশলা রেডি হয়, চাটনি রেডি হয়।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে ওখান থেকে দীঘার যে ভেটকি মাছ হয় ওইটা আনা হয়,
আচ্ছা, ওখান থেকে আসে। হুম, আচ্ছা,
বুঝতে পেরেছেন?
খুব সুন্দর খেতে।
ওখানে সব কিছু করা আছে। মানে আগে যে আমাদের মাটনটা রেডি হয়, ওর যে অনিয়নটা থাকে ওটা কেটে দশ দিন না এগারো দিন মতন শুধু রোদে শুকানো হয়, শুধু রোদে করা হয়।
হুম হুম, বাবা, আচ্ছা, আমাকে একটা জিনিস বলো তো, এই বিরিয়ানির যে মাটনটা খেলাম ওটা যেমন সফট, এই মাটনটা একটু টাইট কেন? মানে একটু মনে হচ্ছে।
এটা কড়াইতে রান্না করা হয়, বিরিয়ানি মাটনটা আপনার প্রেসার কুকারে দম করা হয়।
আচ্ছা, মানে মনে হচ্ছে আরেকটা পার্সেন্ট যদি সেদ্ধ হতো।
তাই এটা অ্যাকচুয়ালি পুরো কাঁচা মাটনটা যেটা আসে ওইটা কড়াইতে ঢেলে দেওয়া হয়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আচ্ছা,
ওটা আবার প্রেসার কুকারে সেদ্ধ করা হয়।
সেদ্ধটা হয় না, তো কড়াইতেই যা কুক হচ্ছে ওটা।
আর এতে জলও পড়ে না তো, তেলের ওপরে সব কিছু, তেলের ওপরে সব কিছু নির্ভর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই চাটনিটা তোমাদের বিরিয়ানি বলো বা রুটি, মানে যা দিয়ে দেবে দুটোর সাথেই যাচ্ছে দারুণ। চাটনিটা এত সুন্দর।
এবং অনেক কাস্টমার এসে শুধু চাটনি আর পরোটা খায়, অনেকেই আছে, অনেকেই আছে।
হ্যাঁ। আচ্ছা, তুমি তোমার একটু নামটা একটু বলবে?
আমার নাম সাবির।
আচ্ছা, আর তোমাদের এই গোলবাড়ির এই যে রেস্টুরেন্ট, এটা এটা কতদিন শুরু হয়েছে?
এটা দু হাজার পঁচিশ ফার্স্ট এপ্রিল থেকে চালু হয়েছে।
আচ্ছা, আর এটা টাইমিংটা কি আছে?
টাইমিংটা হচ্ছে সকালবেলা বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত লাস্ট।
আচ্ছা, আর তোমরা জোম্যাটো সুইগিতে অ্যাভেলেবেল এখানে?
ইয়া, জোম্যাটো সুইগিতে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নিজস্ব কি কিছু ডেলিভারি করো?
নিয়ারেস্ট ডেলিভারি বলতে গেলে এক কিলোমিটার ভিতরে রেঞ্জে যদি থাউজেন্ড রুপিসের ওপরে বিলিং হয় তাহলে আমরা গিয়ে দিয়ে আসতে পারি, যদি আমাদের হাতে ছেলে থাকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি যদি কোনো ছেলে না থাকে সেই কারণে আমরা ডেলিভারি দিয়ে আসতে পারি না।
আচ্ছা, আর পেমেন্ট সিস্টেম তোমাদের কি আছে?
ইউপিআই আছে, ক্যাশ আছে, কার্ডে কার্ডে এখন রাখা হচ্ছে না, রাখা হবে, যেহেতু এক্সিস ব্যাংকের একটু সার্ভারটা ডাউন চলছে আমাদের, তার জন্যই রাখা হচ্ছে না।
কার্ড? আচ্ছা আচ্ছা,
অবভিয়াসলি রাখা হবে কার্ডটাও।
ওকে। আর কোনো তোমাদের কি বন্ধের কোনো দিন আছে? বছরে কোনো দিন বন্ধ?
না, আমাদের আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিনই বন্ধ হয় না, রোজ খোলা।
রোজ খোলা? আচ্ছা, সামনে তো দুর্গাপুজো আসছে, তো সেই হিসেবে কোনো তোমাদের কি কোনো টাইমিং চেঞ্জ কিছু হবে রাতের দিকটা?
না, কোনো টাইমিং চেঞ্জ হবে না।
রাতের দিকে?
রাতে রাতে অ্যাকচুয়ালি যেটা হয়, কাস্টমারের ভিড় থাকলে আমরা একটু দুটো তিনটে পর্যন্ত টেনে দিতে পারি, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম, ওকে, বাট খোলার সময়টা সেম থাকবে?
আর খোলার টাইমিংটা সেম থাকবে।
আচ্ছা।
দুর্গা দুর্গা পুজোর যে দশ দিন, দশ দিনের মধ্যে সাত দিন বা আট দিন, লাস্ট সাত দিন বা আট দিন পুরো দুটো তিনটে পর্যন্ত রানিং চলে।
আর হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, একটা জিনিস আমি তোমাকে জিজ্ঞাসা করবো যে গোলবাড়ির Mutton Kasha যেটা, সেটা অনেকে বলে যে একটু অনেক সময় তেতো লাগে। এই তেতো লাগার ব্যাপারটা তুমি যদি একটু বলো কেন এটা হয়? অনেকে বলে লাগে না, অনেকে বলে, আমি দেখেছি কমেন্টে অনেক জায়গায়।
সময় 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 হতেই পারে স্যার, কেননা এটা তো বলবো না যে মানুষের দ্বারা ভুল হয় না, অবভিয়াসলি হতেই পারে।
হুম হুম,
কারণটা হচ্ছে আমাদের যে মাংসটা রান্না হয় সেটা ফাইভ পার্সেন্ট জল দেওয়া হয় আর নাইনটি ফাইভ পার্সেন্ট অয়েলে ফ্রাই করা হয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, ওকে
এবারে অয়েলে ফ্রাই ফ্রাই করতে করতে কোনো কোনো মাংস হতে পারে কি একটু পুড়ে গেছে বা হতে পারে যে একটু সেদ্ধ হয়নি, নরম হয়নি, এরকম অনেক চান্সই হয়।
ওকে ওকে ওকে,
তার জন্যেই মাঝে মাঝে কাস্টমাররা কমপ্লেন, মাঝে মাঝে কাস্টমাররা একটু কমপ্লেন করে তেতো হয়ে গেছে বা শক্ত হয়ে গেছে।
হালকা একটু তেতো। মানে আসলে গোলবাড়ির কাছে তো অনেকটা আশা মানুষের, যে গোলবাড়ি কষা মাংস মানে দারুণ একটা টেস্ট হবে।
জি জি,
তো সেই জায়গা থেকে তো এই তুমি যে কারণটা বললে এটার জন্য অনেক সময় যাদের তেতো পায় তাদের হয়তো এইটাই কারণ হতে পারে। আচ্ছা, আর এখানে আসলে মানে ট্রাই করতে হবে এরকম তুমি কোনো ডিশ রেকমেন্ড করবে দর্শক যারা ধরো সামনে আসবে খেতে?
নতুন নতুন আউটলেটে যখনই আসবেন বা এখানে গোলবাড়ি অবভিয়াসলি মাটন কষাই সবাই খেতে আসে।
একবারে।
নতুন আউটলেটে আমরা অনেক তন্দুরি আইটেম অ্যাড করেছি, মাটন বটি কাবাব আছে, মাটন শিক কাবাব আছে, চিকেন শিক কাবাব আছে, চিকেন রেশমি কাবাব আছে।
ওকে ওকে
এইগুলো আপনারা ট্রাই করতে পারেন। আর অবভিয়াসলি মাটনটা তো আপনারা ট্রাই করবেনই, বুঝতে পেরেছেন?
ওকে ওকে
রুমালি অ্যাড আছে, বাটার নান আছে, নান আছে, অনেকগুলোই আইটেম অ্যাড করা হয়েছে এখানে।
ওকে, ঠিক আছে, thank you so much আমাদেরকে সময় দেওয়ার। আশা করি মাটন কষাটা কেন তোমাদের অনেক সময় তেঁতো লেগে থাক ছিল বা থাকে, আর আমাদের কেন মাটন কষার মাটনটা পার্টিকুলার একটু শক্ত লেগেছে, সবটা তোমাদের সামনে তুলে ধরলাম এবং সাবির সবটা ক্লিয়ার করে দিয়েছে। আচ্ছা, এখানে বিরিয়ানির হাঁড়ি তৈরি হচ্ছিল, আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম এত সুন্দরভাবে তৈরি হচ্ছে, চলো প্রসেসটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। চারপাশে তো বিরিয়ানি, বিরিয়ানিতে ঘি পড়লো বলে একদম সেই মানে হিস্টোরিক্যাল মোমেন্ট তৈরি হয়ে যায়। না না, কোনো হিস্টোরিক্যাল মোমেন্ট তোমাদেরকে দেখাবো না, এটা নর্মাল একটা বিরিয়ানির হাঁড়ি ওনাদের তৈরি হচ্ছে, কেমনভাবে তৈরি হচ্ছে সেটাই একটু খাওয়া শেষে আমাদের বিল পেমেন্ট করা হয়ে গিয়েছিল। হয়ে গিয়ে বেরোনোর সময় তখন সাবির বললো যে হাঁড়িটা তৈরি হচ্ছে, একবার এটাও একটু দেখিয়ে নিন। আমাদের বিল হয়েছিল জিএসটি নিয়ে ছশো সাঁইত্রিশ টাকা। সাবিরকে আমি পার্সোনালিও বলেছিলাম যে, যেটা তোমরা ভিডিওতে শুনেওছো, যে মাটন কষাটা যদি আর একটু যিনি কুক করছেন ওনাদের তাকে যদি একটু জানানো যায় যে আরেকটু পার্সেন্টেজ যদি মাটন কষাটা, মাটন কষার মাটনটা একটু সেদ্ধ হয়, তাহলে মাটন কষার টেস্ট আরও বেড়ে যাবে। আর সত্যি বলতে গোলবাড়ি মানেই তো মাটন কষাটা সবার আগে মানে মনে চোখের সামনে ভেসে ওঠে, তাই না? তাই সেটাতে যদি একটু মানে খুঁত থেকে যায় সেটা কীরকম একটা খারাপ লাগে না নিজেদের? তো ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু বেশ ভালো, বিরিয়ানিটা খুবই ভালো লেগেছে, পরোটা, চাটনি, ইভেন মাটন কষাটা আমাদের তেতো লাগেনি। হ্যাঁ, মাটনটা স্লাইট একটু শক্ত ছিল, যেটা ভিডিওতে জানিয়েছি তোমাদেরকে আমরা। এটা কোনো এক্সপোজ করার ভিডিও না, একটা ভালো জায়গা, বহু বছর ধরে মানুষকে খাইয়ে যাচ্ছেন তারা এবং সেই আবেগে মানুষ যায়ও আজও খেতে। তো সেটা নিয়েই তাদের নতুন একটা উদ্যোগ এসি রেস্টুরেন্ট, সেটা তুলে ধরলাম তোমাদের সামনে। আজকের মতন ভিডিও এই পর্যন্তই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তোমরা যদি গোলবাড়ির এই নতুন এসি রেস্টুরেন্টে গিয়ে থাকো, তোমাদের কেমন অভিজ্ঞতা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতন ভিডিও এই পর্যন্তই। Thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।